আমাদের প্রশাসন, পুলিশ, এই আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আপনার ইলেকশন কমিশন, সবাই এটা নিয়ে প্রস্তুত। আরেকটা জিনিস আপনারা জানেন, নির্বাচনটা নির্ভর করে কিন্তু শান্তি শৃঙ্খলা সব কিছু নির্ভর করে হলো মেইন স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যে সময় তার নির্বাচনমুখী হয়ে যায় সেসব তাদেরকেও কোনো কিছু বাধা দিয়ে রাখতে পারে না। আর নির্বাচন আরেকটা বড় ফ্যাক্টর রয়ে গেছে হলো রাজনৈতিক দলগুলি, যারা নির্বাচনে যাবে তারা যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কোনো সমস্যা হবে না। আমার মনে হয় তারা অলরেডি নির্বাচনমুখী হয়ে গেছে, যেহেতু সবাই তাদের মোটামুটি তাদের প্রার্থীতা কিন্তু ডিক্লেয়ার করে ফেলছে অনেকেই। তো যেহেতু ডিক্লেয়ার করে ফেলছে, তারাও কিন্তু অলরেডি এই ইলেকশনের মুডে চলে আসছে। এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না, নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। আমরা সবাই সহযোগিতা করব এবং নির্বাচন শান্তি, এটা আপনাদের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার।
সংক্ষিপ্ত একটা প্রশ্ন,
আরেকজনে করুক, সব আপনি করলে হবে না।
একটু বিষয় হচ্ছে যে ইতিমধ্যে পুলিশ মাঠে একটু বলি স্যার, একটু বিষয় হচ্ছে যে আমরা দেখছি, আমি স্যার, আমরা বিষয় হচ্ছে স্যার, আমরা দেখছি যে ইতিমধ্যে সরকার মাঠ প্রশাসনকে গুছিয়ে নিচ্ছে।
বলেন। এই, এখানে, এর বোন আছে নাকি কেউ? একজনে বলেন, একজনে বলেন।
প্রতিদিনই দেখছি যে বিশেষ করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বিভিন্ন জেলার জেলা প্রশাসককে রদবদল করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার মাঠ প্রশাসনকে আবারও ঢেলে সাজাবে কিনা, এই সেটআপের উপরে আপনারা নির্বাচন করতে চাচ্ছেন?
আমি তো আগেই আমরা লটারির মাধ্যমে মাঠ প্রশাসনটাকে আবার ঢেলে সাজাবো, কিন্তু এইটা হলো ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করার আগে।
এই দাদু, আপনার এই ডান হাতটা নামান না রে নিচে। এই রাজধানীর তো প্রচুর জ্বালায়।
আর এই যে নর্মাল যে একটা প্রসিডিউর যেটা চলতো সেটা তো সবসময় চলে। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও পোস্টিং অর্ডার বের হয়, অন্যান্য মন্ত্রণালয়গুলির থেকে বের হয়। এটা হলো একটা প্রক্রিয়া, সবসময় চলমান প্রক্রিয়া।
স্যার, নির্বাচনের আগে বিশেষ কোনো অভিযান পরিচালনা করা সম্ভব আছে?